আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nusrat Sumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি কি রেসিপি করব সেটা দেখাবো। তো আজকে আমি হচ্ছে ডিমের ভাপা করব, তার জন্য আগে ডিমটাকে গুলিয়ে নিয়েছিলাম। তো সেটা দেখাতে <clears throat> আমি স্কিপ করে ফেলছিলাম, তার জন্য হচ্ছে কি আগে যে আমি ডিমটাকে গুলিয়ে এটাকে আমি ভাপা দিতে হাঁড়ির ভিতরে ভাপা দিচ্ছিলাম। তো এই তোমার ভাপা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। <clears throat> তো এই তো আমি ভাপাটা নামিয়ে নিচ্ছি, এখন আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। তো পিস পিস করে কেটে নেওয়া হয়ে আস হয়ে গেলে এটাকে রেখে আমি এটার সঙ্গে কি কি রান্না করব সেটা আপনাদের দেখাবো। আমি হচ্ছে আলু টমেটো দিয়ে ডিমের ভাপা রেসিপি করব। তো তারপর হচ্ছে কি যে আমি এই ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এই তো এই যে আমার ডিমগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। এখন আমি এটাতে টমেটো দিব, আলু দিব, এই যে যেগুলো দিব সেগুলো হচ্ছে এই যে ধুয়ে কেটে রেখেছিলাম। তো এই যে টমেটো কেটে রেখেছিলাম, তারপরে এই যে বেটে রেখেছিলাম সব ধরনের মশলা। তো এটাতে এই যে ডিমের ভাপা <clears throat> বাটিতে মশলাটা উঠিয়েছিলাম। তো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও আমি দেবো। এই চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। মাটির চুলায় রান্না করি তো এজন্য <clears throat> মাটির চুলায় কেউ কিছু বলবেন না। তো তারপরে হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে এটাকে ভালো করে একটু হালকা পরিমাণ ভেজে নিয়ে আমি মশলাটাকে অ্যাড করে দেবো। মশলাটাকে অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার আগে কিছু পানি অ্যাড করে দেবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু <clears throat> নরম নরম টাইপের হয়ে আস হয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। তো এই তো আমার নরম নরম টাইপের রান্না করা হয়ে গেছে। তার জন্য তারপর হচ্ছে যে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরকম করে ডিমের ভাপা রেসিপি করে খেয়ে দেখো, অনেক মজা লাগবে, অনেক স্বাদ হবে। আসলে এরকম ভাপা আসলেই মজা লাগে। তো তারপরে হচ্ছে কি যে আমি দেখছি আলুটা সিদ্ধ হচ্ছে নাকি, তার জন্য হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো ততটুকু পরিমাণে আমি পানি অ্যাড করে দিছি। তার জন্য হচ্ছে কি যে এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে এটাতে যে ভাপা করে রেখেছিলাম ডিমগুলো, সেই ভাপা ডিমগুলো দিয়ে দেবো। তো এবার আমি একেবারেই ফাইনাল পানিগুলো দিয়ে দিলাম। তো এই তো আমার ঝোলেও বলক চলে আসছে। এখন আমি যে ভাপা করে রেখেছিলাম ডিমগুলো সেগুলো দিয়ে দেবো। তো এই তো আমার দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে হচ্ছে যে আমি আলাদা করে জিরে ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেগুলোও উপর দিয়ে দিয়ে দেবো। তো তারপরে হচ্ছে কি যে আমার এই তো <clears throat> ডিমের ভাপা ঝোল রেডি। এই যে আমার ফাইনাল লুক, কার কার ভালো লাগলো সেটা কমেন্টে বলে দিও। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দিও। আর <clears throat> ডিমের ভাপা কার কার পছন্দ সেটাও বলে দিও। তারপরে হচ্ছে কি যে আমি ভাতটা খেয়ে ভাত খেতে বসে আসলে রান্নাটা অসাধারণ ছিল, অনেক মজা হয়েছিল রান্নাটা। এই ছিল আজকে আমার।